ভাবা যায়, একটা ফুটবল ম্যাচের জন্য দুটো দেশ রীতিমতো যুদ্ধে নেমে পড়ল? অবিশ্বাস্য শোনালেও ইতিহাসে ঠিক এমনটাই ঘটেছিল। আর এই যুদ্ধের নামটাও বেশ অদ্ভুত, the football war. কিন্তু প্রশ্ন হল, একটা সাধারণ খেলা কি আসলেই এত বড় একটা ধ্বংসযজ্ঞের কারণ হতে পারে? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই ঘটনারই গভীরে যাব। এটাই হলো আমাদের আজকের মূল প্রশ্ন। আচ্ছা, বাইরে থেকে দেখতে যতটা সহজ মনে হয়, বাস্তবতা কি আসলেই তাই, নাকি এর পেছনে আরও জটিল কোনো কারণ লুকিয়ে আছে? চলুন এক এক করে স্লাইডের মাধ্যমে সেই আসল কারণগুলো খুঁজে বের করা যাক। ঘটনাটা ঘটেছিল উনিশশো উনসত্তর সালে, মধ্য আমেরিকার দুটো প্রতিবেশী দেশ এল সালভাদর আর হন্ডুরাসের মধ্যে। যুদ্ধটা চলেছিল মাত্র চার দিন, তাই একে একশো ঘন্টার যুদ্ধ বলা হয়। কিন্তু দেখুন, সারা বিশ্বে এটা পরিচিতি পেল ফুটবল যুদ্ধ নামে, যা কিন্তু এর পেছনের আসল আর গভীর কারণগুলোকে অনেকটাই আড়াল করে দেয়। আচ্ছা, তাহলে চলুন প্রথমে সেই ফুটবল ম্যাচগুলোর দিকেই তাকানো যাক, যেগুলো এই পুরো সংঘাতে বলতে গেলে আগুনে ঘি ঢালার কাজ করেছিল। যদিও এটা মূল কারণ ছিল না, কিন্তু উত্তেজনার পারদ একদম চরমে পৌঁছেছিল এই ম্যাচগুলোকে ঘিরেই।
দেখুন, মাত্র কয়েক সপ্তাহের মধ্যে তিনটা ম্যাচ হল, আর প্রত্যেকটা ম্যাচ ঘিরেই তৈরি হল চরম উত্তেজনা আর সহিংসতা। প্রথম ম্যাচে হন্ডুরাসে সালভাদরের খেলোয়াড়দের হেনস্থা করা হলো। এর জবাবে দ্বিতীয় ম্যাচে সালভাদরে হন্ডুরাসের খেলোয়াড় আর সমর্থকদের ওপর হামলা চালানো হলো। মানে ফাইনাল প্লে অফের আগেই পরিস্থিতি প্রায় নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল।
ম্যাচের এই রেষারেষি কিন্তু শুধু মাঠেই আটকে থাকল না, এটা ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়ল সাধারণ মানুষের জীবনে। হন্ডুরাসে যারা সালভাদরান অভিবাসী ছিল তাদের ওপর আক্রমণ শুরু হলো, তাদের বাড়িঘর লুট করা হলো। হাজার হাজার মানুষ তখন প্রাণের ভয়ে সীমান্ত পেরিয়ে নিজের দেশে ফিরতে বাধ্য হয়। আর এরপরেই ছাব্বিশে জুন এল সালভাদর হন্ডুরাসের সাথে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেয়।
তার মানে বোঝাই যাচ্ছে, ফুটবল ম্যাচটা আসলে একটা বাহানা ছাড়া আর কিছুই ছিল না। এটা ছিল অনেক দিন ধরে জমতে থাকা বারুদে একটা ছোট্ট স্ফুলিঙ্গের মতো, যা পুরো ব্যাপারটাতে আগুন ধরিয়ে দেয়। চলুন এবার সেই আসল এবং গভীর কারণগুলোই খুঁজে বের করি।
এই অংশে আমরা দেখব কোন আর্থসামাজিক আর রাজনৈতিক সমস্যাগুলো এই দুটো দেশকে একেবারে যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে এসেছিল, আর এই কারণগুলো কিন্তু ফুটবলের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল।
এই স্লাইডটা দেখলে পুরো ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, একদিকে এল সালভাডোর, জায়গা কম কিন্তু মানুষের ঠাসা, আর সেখানকার বেশিরভাগ ভালো জমি হাতে গোনা কয়েকটা ধনী পরিবারের দখলে। অন্যদিকে হন্ডুরাস, আয়তনে প্রায় পাঁচ গুণ বড়, কিন্তু জনসংখ্যা অনেক কম, আর প্রচুর খালি জমিও পড়ে আছে। এই অসামঞ্জস্যই কিন্তু পরবর্তী সব সমস্যার জন্ম দিয়েছিল।
তো একটু ভালো জীবনের আশায় আর জমির খোঁজে প্রায় তিন লক্ষেরও বেশি সালভাদোরান হন্ডুরাসে চলে যায়। ভাবতে পারেন, উনিশশো উনষাট সাল নাগাদ এই অভিবাসীরা হন্ডুরাসের মোট জনসংখ্যার প্রায় দশ শতাংশ হয়ে দাঁড়িয়েছিল। এই বিশাল সংখ্যক অভিবাসী ধীরে ধীরে উত্তেজনার একটা বড় কারণ হয়ে ওঠে। পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে যখন হন্ডুরাস সরকার একটা ভূমি সংস্কার আইন পাশ করে। কাগজে কলমে আইনটার উদ্দেশ্য ভালো ছিল, দেশের ভূমিহীন কৃষকদের জমি দেওয়া। কিন্তু বাস্তবে এর প্রয়োগটা শুরু হল সালভাদোরান অভিবাসীদের জমি কেড়ে নেওয়ার মাধ্যমে। ফলে এই আইনটা সরাসরি হাজার হাজার সালভাদোরান পরিবারের জীবন জীবিকাকে হুমকির মুখে ফেলে দিল। আর এর সাথে যোগ হল রাজনীতি। দুই দেশের সামরিক সরকারই তখন নিজেদের রাজনৈতিক সংকট আর অর্থনৈতিক সমস্যা থেকে জনগণের মন অন্যদিকে ঘুরিয়ে দিতে জাতীয়তাবাদকে ব্যবহার করা শুরু করল। মিডিয়া আর প্রভাবশালী মানুষজন এই প্রচারণায় আরও ইন্ধন যোগাল, যা পরিস্থিতিকে আরও খারাপের দিকে নিয়ে যায়।
তো যখন কূটনৈতিক সব দরজা বন্ধ হয়ে গেল, তখন শুরু হলো সেই সংক্ষিপ্ত কিন্তু রক্তক্ষয়ী যুদ্ধ, যা ইতিহাসে একশো ঘণ্টার যুদ্ধ নামে পরিচিত। চলুন, এবার সরাসরি যুদ্ধের ময়দানে যাওয়া যাক।
উনিশশো উনসত্তর সালের চোদ্দই জুলাই এল সালভাদরের সেনাবাহিনী হঠাৎ করেই হন্ডুরাসের বিমান ঘাঁটিতে হামলা চালায় এবং একই সাথে স্থলপথে দুটো আলাদা দিক থেকে আক্রমণ শুরু করে। তাদের মূল লক্ষ্য ছিল হন্ডুরাসের গুরুত্বপূর্ণ শহর আর অর্থনৈতিক এলাকাগুলো দখল করে নেওয়া। যুদ্ধটা মাত্র চার দিন চলেছিল। সালভাদরের বাহিনী শুরুতে বেশ দ্রুত এগিয়ে গেলেও হন্ডুরাসের বিমান বাহিনী পাল্টা হামলা চালিয়ে তাদের তেলের সাপ্লাই লাইন নষ্ট করে দেয়। আর স্থলপথেও হন্ডুরাসের সৈন্যরা তীব্র প্রতিরোধ গড়ে তোলে। শেষ পর্যন্ত আন্তর্জাতিক চাপে, বিশেষ করে অর্গানাইজেশন অব আমেরিকান স্টেটস বা ওএএস এর মধ্যস্থতায় আঠারোই জুলাই একটা যুদ্ধবিরতি কার্যকর হয়।
এই ছোট্ট যুদ্ধের মানবিক ক্ষতি ছিল ভয়াবহ। সরকারি হিসাবে মৃতের সংখ্যা কয়েকশো বলা হলেও বেসরকারি হিসাবে এই সংখ্যাটা ছিল দুই হাজারের বেশি, আর তাদের বেশিরভাগই ছিল সাধারণ নাগরিক। প্রায় এক লক্ষেরও বেশি সালভাডোরানকে হন্ডুরাস থেকে তাড়িয়ে দেওয়া হয়, যা একটা মারাত্মক মানবিক সংকট তৈরি করেছিল।
যুদ্ধ তো থামল, কিন্তু শান্তি প্রতিষ্ঠা করাটা ছিল একটা অনেক লম্বা আর জটিল প্রক্রিয়া। এই অংশে আমরা দেখব যুদ্ধের পর পরিস্থিতি ঠিক কেমন ছিল আর এর সুদূরপ্রসারী প্রভাবই বা কী হয়েছিল।
যুদ্ধবিরতি হলেও এল সালভাডোর কিন্তু সাথে সাথেই তাদের সৈন্য সরাতে রাজি ছিল না। তারা হন্ডুরাসে থাকা সালভাডোরানদের নিরাপত্তার নিশ্চয়তা দাবি করছিল। অবশেষে ওএএসের অর্থনৈতিক নিষেধাজ্ঞার হুমকির মুখে তারা সৈন্য প্রত্যাহার করতে বাধ্য হয়।
আপনি ভাবতে পারেন, যুদ্ধ শেষ হবার পরও একটা আনুষ্ঠানিক শান্তি চুক্তিতে পৌঁছাতে এগারোটা বছর লেগে গিয়েছিল। এই দীর্ঘ সময়ে আন্তর্জাতিক সংস্থাগুলো, বিশেষ করে ওএএস, দুই দেশের মধ্যে মধ্যস্থতা করে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা চালিয়ে গেছে। অবশেষে উনিশশো আশি সালে যে শান্তি চুক্তিটা হল, তার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল কিন্তু মানবাধিকারের ওপর জোর দেয়া। চুক্তির এই ধারাটা নিশ্চিত করে যে দুই দেশই একে অপরের নাগরিকদের অধিকার রক্ষা করবে। কারণ এই সংঘাতের মূলে তো এটাই ছিল, তাই না?
এই যুদ্ধের প্রভাব ছিল মারাত্মক আর অনেক দিন ধরে চলেছিল। প্রথমত সেন্ট্রাল আমেরিকান কমন মার্কেট, যেটা কিনা প্রতিবেশী দেশগুলোর মধ্যে মুক্ত বাণিজ্য আর অর্থনৈতিক সহযোগিতার একটা উদ্যোগ ছিল, তা প্রায় অকেজো হয়ে পড়ে। আর সবচেয়ে বড় ধাক্কাটা লাগে এল সালভাডরের ওপর। হন্ডুরাস থেকে বিতাড়িত লক্ষ লক্ষ শরণার্থী যখন দেশে ফিরে আসে, তখন অতিরিক্ত জনসংখ্যার চাপে দেশের সামাজিক আর অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়ার মতো অবস্থা হয়। আর এই চরম অস্থিরতাই কিন্তু প্রায় এক দশক পর দেশটাকে একটা ভয়ঙ্কর গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছিল।
তাহলে পুরোটা শোনার পর আমরা কি বুঝলাম? ফুটবল যুদ্ধ আসলে ফুটবল নিয়ে ছিলই না। এটা আমাদের এটাই মনে করিয়ে দেয় যে ইতিহাসের বড় বড় সংঘাতের পেছনে যে গল্পগুলো আমরা সামনে দেখি, আসল কারণগুলো প্রায় তার চেয়ে অনেক বেশি গভীরে লুকিয়ে থাকে। এই প্রশ্নটা আমাদের সবাইকে একটু ভাবতে বাধ্য করে, তাই না? ইতিহাস নিয়ে আমরা যে গল্পগুলো শুনি বা জানি, তার পেছনেও হয়তো আরও অনেক না বলার সত্যি লুকিয়ে আছে। পরবর্তী কোনো বিশ্লেষণে হয়তো আমরা এমনই কোনো ঘটনার গভীরে যাব।